আপনি কি বানাইছেন সেটা দেখি আসেন দেখি যাও এই শক্তিশালী স্বপ্নের কাছে আপনার তথাগতি তো পেলে নেই যাবে দেখেন কি ভাবছেন এগুলো সত্যি এগুলো সবই আমাদের স্বপ্ন আর এই স্বপ্নকে বাস্তবায়ন করতে হলে সৎ ও যোগ্য লোককে ভর্তি দেখিছে স্বপ্ন আরো দেখবেন স্বপ্ন

আমার পরিবার দিছিল রাস্তায় খাওয়ানোর লেগা যা তুই তো বহু দূর যাবি রাস্তায় খাওয়ন পাবি কি পাবি না খাইয়া অলপ খাইয়া ভালো করে গাড়ি চালাবি ঘুমাইবি না রাস্তা যা ভাবছেন এটা সত্য এটা স্বপ্ন এই স্বপ্নকে বাস্তবায়ন করতে হলে সব এবং যোগ লোককে আপনার ভোট দিন এই স্বপ্নে ভোটে জিতবে লিখে রাখে স্বপ্ন যেতে ভোটে প্ল্যানিং না এদের প্রতিপক্ষ হইয়া আপনি কি বানাইছেন সেটা দেখি আসে দেখি যাও এর মধ্যে কি আছে রাজনীতি আছে স্বপ্ন আছে কল্পনা আছে দেশ আছে মানুষ আছে নাই ছাড়া কিছু নাই কোনো রাজনীতি নাই কেন ধারণের শেষে ভোট দিবি তাই। দেখেছেন তো আপনার এই খেমটা নাচ তারেক রহমান আপনার আড়ায় দেবে ওইটা তো হাসিনার জয় বাংলা জিতবে আবার নৌকার নকল নকল ছাড়া আর কিছু পারেন না তারেক রহমান সিপিবির রাজনীতি করছে ভাত কাপুর কাজ তারেক রহমানের এক আওয়াজ